বিশেষ কোনো দোয়া আছে কিনা, নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা জানাবেন। তারাবির নামাজের চার রাকাতের পর পর হাদিস দ্বারা প্রমাণিত নির্দিষ্ট কোনো দোয়া নেই। আপনি যেই কোনো দোয়া চাইলে পড়তে পারেন, না চাইলে না পড়লে অসুবিধা নেই। চাইলে আপনি চার রাকাতের পর পর যেই কোনো দোয়া পড়তে পারেন। আমাদের দেশে সুবহানাজিল মুলকি মালাকুত বলে বা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা বলে যেই দোয়াটি পড়া হয় এবং নির্দিষ্ট করে পড়া হয়, এটা নির্দিষ্টভাবে এইভাবে পড়ার পক্ষে নির্দিষ্ট সহি কোনো দলিল নেই। আমাদের দেশের অনেক মানুষ সুবহানাজিল মুলকি মালাকুত দোয়া পারে না, তারপরেও দুইটা ঠোঁট নাড়ায়, বলে যে না পড়লে মানুষ কি মনে করবে। আপনি না পারলে আপনি এটা কেন পড়তে যাচ্ছেন? আপনি যেটা পারবেন আপনি সেটাই পড়বেন, যেটা আপনি জানেন সেটা পড়েন, না পারলে এটা বলার কোনো প্রয়োজন নাই। আর এটাই বলতে হবে এমন কোনো রেওয়ায়েত নেই। আর যে দোয়াটাই পড়বেন আপনি আস্তে আস্তে ধীরে ধীরে পড়বেন। আমাদের দেশের মসজিদগুলোতে চার রাকাতের পর পর সুবহানাজিল মুলকি মালাকুত বলে যেইভাবে দোয়া পড়া হয়, এই সমস্ত দোয়ার স্টাইলে মসজিদের বাইরে যদি কেউ থাকে তাহলে মানুষ মনে করবে যে মসজিদের ভিতরে ঝগড়া শুরু হয়েছে, ঝগড়ার মতো করে পড়ছেন। আপনি চিন্তা করে দেখেন, আপনি দোয়া করছেন, কার কাছে দোয়া করছেন? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, সারা পৃথিবীর রব মালিক, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন। সেক্ষেত্রে আপনার কত মৃদু নরম ভাষায় দোয়া করা উচিত। দুনিয়ার সামান্য একজন মানুষের সাথে কথা বলতে গিয়ে, একজন এমপি মন্ত্রীর কাছে কিছু চাইতে গিয়ে আমরা কত সুন্দর নম্র ভাষায় চাই। আল্লাহর কাছে আপনি দোয়া করছেন, চাইছেন, সেক্ষেত্রে আপনার সবচেয়ে নম্র এবং ভদ্র ভাষা ধীরস্থিরভাবে চাওয়া উচিত। আমাদের দেশে সুবহানাজিল মুলকি মালাকুতের যেভাবে টানাটানি শুরু হয়, মোবাইলে চলে থ্রি জি, আমাদের দোয়াগুলোতে চলে তিন চার বারো জি। এইভাবে যে আমরা পড়ছি, এই দোয়া তো কবুল হবেই না, বরং আল্লাহরও নারাজ হওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের প্রথা থেকে বেঁচে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক।
যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা সুন্নাহ সম্মত কিনা? ভাই, তারাবির চার রাকাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা, কোনো নির্দেশ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেন নাই। সাহাবা একরাম তারাবি জামাতের সাথে পড়েছেন, কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই। আর শরীয়তে কোনো কিছুর প্রমাণ না থাকলে ইবাদতের মধ্যে কোনো ইবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা ইবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয়। আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে। হ্যাঁ, মাঝে মধ্যে করলেন আহ সেটি ভিন্ন কথা, সালাতের পর দোয়া কবুল হয় সে জায়গা থেকে যা যা মতো দোয়া করলেন সেটা অসুবিধা নেই, এটা ঐচ্ছিক বিষয়। কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরম্যাটে আনা যে নিয়মিত এই কাজটা করা।
প্রশ্ন করেছেন যে তারাবি নামাজে চার রাকাত পরে দোয়া পড়া হয়, সেটি না পড়লে কি নামাজ হবে? কেন হবে না? অবশ্যই হবে। আমি তো আপনাদের কাছে হাদিস বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম তারা যখন বিশ রাকাত তারাবি পড়তেন, প্রথম চার রাকাত পরে দ্বিতীয় চার রাকাত, দ্বিতীয় পর্ব পাঁচটা অংশ, প্রথম চার রাকাত প্রথম অংশ আদায় করার পরে দ্বিতীয় অংশ শুরু করার পরে তারা মাঝখানে যে সময়টা নিতেন সেই সময়টাতে কাবা ঘরের একটা তোয়াব করতে যতটুকু সময় লাগে সেই সময়টা তারা নিতেন। এবং অনেকেই এই তারাবির নামাজের প্রথম চার রাকাত শেষ করার পরে তারা কিন্তু এক চক্কর তারাবির নামাজে অংশগ্রহণ করতেন। অংশগ্রহণ শেষে আবার পরের চার রাকাতের অংশে তারা অংশগ্রহণ করতেন। ঠিক অনুরূপভাবে আমরা এও জানতে পারি যে সেটা হলো এই যে এই চার রাকাতে কেরাতের পরিমাণ যত বড় হবে, মাঝখানে বিশ্রামের পরিমাণও কিন্তু তত বড় হবে। আমি আপনাদের কাছে অবশ্যই হাদিস বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামের যে আমলটা ছিল যে তারা এই তারাবির চার রাকাত পড়ার পরে যে বিশ্রামটা নিতেন, তাতে কিন্তু মদিনা শরীফের মসজিদ থেকে জাবালে সালা খন্দক পর্যন্ত যেতে এই দুই কিলোমিটার পথ যাইতে যতটুকু সময় লাগে ততটুকু সময় পর্যন্ত তারা কিন্তু বিশ্রাম নিতেন। তো কাজে এখানে চার রাকাতের এই সময়টাতে আপনি যতক্ষণ বিশ্রাম নিচ্ছেন ততক্ষণ চুপ করে থেকে লাভ কি, তখন আপনি দোয়া পড়বেন, এটাই তো আমরা চাই।
একজন ভাই, তিনি এমডি আশিকুজ্জামান, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় শেখ, তারাবি নামাজের মধ্যে দোয়া পড়ার হুকুম কি? যে প্রত্যেক চার রাকাত পরে পরে আমরা যে দোয়া পড়ি, অর্থাৎ সুবহান আজিল মুলকি ওয়াল মালাকুত, এই তসবিটা পড়ার হুকুম কি? এই তসবি পড়ার হুকুম সম্পর্কে ফতোয়ায়ে শামী ওই কিতাবের মধ্যে পরিষ্কার উল্লেখ রয়েছে, এটা মুস্তাহাব, আপনারা পড়তে পারেন। এই তসবি প্রত্যেক চার রাকাত পরে পরে আপনারা পড়বেন। আর এই তসবি আপনি এটা ছাড়া যদি অন্য তসবিও পড়তে চান তাহলে সেটাও পড়তে পারেন, এমনি কোনো বিধি নিষেধ নেই। তবে আমাদের বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, আমরা আরবি দোয়াগুলি অনেক কষ্ট করে মুখস্থ করে পড়তে হয়। সেই সুবাদে অ্যাভেলেবেল সব দোয়া অনেকের জানা থাকে না, বিদায় ফুকাহায়ে কেরাম আমাদেরকে সহজ করে দিয়েছেন। অনেক গুরুত্বপূর্ণ যে তসবি, এই তসবির তসবিগুলোর মধ্যে অন্যতম হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তসবিটা। এই জন্য আমাদের অনেক মা বোনেরা, অনেক ভাই বাবারা তিনারা এটা মুখস্থ জানেন। এই জন্য চার রাকাত পরে পরে তসবি পড়তে পারেন, এটা মুস্তাহাব, এটা উত্তম। যদি এরকম প্রশ্ন হয় যে এটা কোথা থেকে আসলো, তাহলে উত্তর হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারাম তিনারা এই তসবিটা পড়েছেন এবং ফেরেশতারা ওই তসবি পড়েন। হাদিস শরীফ থেকে এটা জানা যায়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মারওয়াজি রহমতুল্লাহ আলাইহির কিতাবুত আজিমি কাদরি সালাহ, সেই কিতাবে সহিহ ইবনে খুজাইমার মধ্যে, তফসিরে তাবারির মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ যে আসমান রাজ্যের ফেরেশতারা এক এক স্তরের ফেরেশতারা এক একটা তসবি পড়েন। এই তসবিগুলো একসাথে সমন্বয় রূপ হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতের টোটাল এই তসবিটা। এই জন্য এটা অনেক দামি তসবি, আপনারা প্রত্যেক চার রাকাত পরে পরে এই তসবিটা পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি